আমার জীবনে সবচেয়ে বোকামি হচ্ছে আমি মন থেকে কাউকে ভালোবাসছিলাম, এটি আমার বোকামি। মেয়েরা আসলে যত্নে আটকায়, মেয়েরা যত্নে আটকায়। জি, আমি অবশ্যই যত্নে আটকাবো। যদি কেউ আমাকে ক্ষুদ্রতম যত্ন করে আগলে রাখতে পারে, আমি অবশ্যই তার কাছে থেকে যাব। প্রেমিকা ছাড়া জীবন মূল্যহীন বা অমূল্যহীন। প্রেমিকা বলতে কিছু নাই, জীবনে বেঁচে থাকতে হলে বিয়ে করতে হবে, স্ত্রীর প্রয়োজন। প্রেমিকা প্রেমিকা এফেক্ট করে না। কাউকে নিয়ে ঘুরতে চাই না, যে আমার ফিউচার হাজবেন্ড হবে তারই নিয়ে ঘুরতে চাই। ঝগড়া মূলত ছেলেদের কারণেই হয়ে থাকে। জীবনে কার মূল্য বেশি, টাকার মূল্য বেশি নাকি টাকা নাকি ভালোবাসা? আমার দিকে মনে হয় যে টাকা। প্রেম সবসময় মধু হয় কথাটা আমার মনে হয় না এটা সত্যি একটা কথা, মনে হয় না। প্রেম না করলে জীবন বৃথা কথাটা আমার কাছে এতটা গুরুত্ব দেয় না, কারণ মনের মতো একটা ফ্রেন্ড থাকলে সবকিছুই হয়। প্রেম করতে হবে এমন কোনো কথা নাই। বিয়ে করলেও পস্তাতে হয়, বিয়ে না করলেও পস্তাতে হয়। আসলে বিয়ে ছাড়া তো জীবন চলে না, তাই আমাদের বিয়েটা করা জরুরি। আসলে পস্তাতে যে হয় সেটা না, সবকিছুর জীবনে ভালো মন্দ মিলায়। পস্তাতে বলতে এরকম কোনো কিছু নাই যে পস্তাতে হবে। ভালোবাসার দিবসে কি প্রতিজ্ঞা করেছি? ভালোবাসার দিবসে কোনো প্রতিজ্ঞাই কারোর সাথে করা হয় না, কারণ আমি বাসায় ছিলাম। আমার কাছে ভালোবাসার ডেফিনেশন হচ্ছে মানে যদি কেউ কখনো মন থেকে কাউকে ভালোবাসে সে ছেড়ে যেতে পারে না। ভালোবাসা নিয়ে আসলে আমরা যতই বলবো ততই কম হয়ে যাবে। আর যদি কখনো কেউ কাউকে মন থেকে ভালোবাসে সেটাকে অবশ্যই আমরা গুরুত্ব দিব। ভালোবাসা যদি ইন্স্যুরেন্স করা হতো তাহলে আমার কাছে মনে হয় অনেক ভালো হতো। যারা প্রতারণা করে তাদেরকে একটা করে দিয়ে দেওয়া যেত। মন ভেঙে গেলে কখনোই জোড়া লাগে না। লাগে ছেলের প্রতি মন উঠে গেলে সেটা কখনোই আর ওইখানে বসানো সম্ভব না। প্রেমের ক্ষেত্রে ছেলেকে সেভেন্টি পার্সেন্ট করা উচিত। জীবন মানে যন্ত্রণা কথাটা সত্যি, হ্যাঁ সত্যি।